আসসালামু আলাইকুম আরিফ ভাই, রুমে একটা নতুন লোক দিছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। নতুন লোক খুব ভিতরে আসছেন, ভিতরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই। বসো বসো।
কি অবস্থা ভাই?
এই তো ভালো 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 নেই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা ভাই, ভালো নেই?
বসো না, তোমার চেয়ারটা দিয়ে তুমি বসো। থাক থাক থাক, সমস্যা নেই, সমস্যা নেই, বসো। বিদেশ কি একবারে নতুন আইছো তুমি?
হ্যাঁ, এই তো 4-5 দিন হয়েছে।
মাত্র 4-5 দিন, একবার নতুন তুমি।
হ্যাঁ, একবারে নতুন।
তো বিদেশ যে আইলা কত টাকা খরচ হইলো তোমার?
খরচ তো কম হয় না, 5 লাখ টাকা গেছে দালাল মালাল দিয়া।
5 লক্ষ টাকা বিদেশ আইছো, এই 5 লক্ষ টাকা তুমি জুগাইছো কেমনে?
হ্যাঁ, এটা তো কইলে দিন আর রাত যেত না। বাপের অল্প একটু জায়গা আছিল, এটা বন্ধক দিছি 2 লাখ টাকা, সুদের উপরে আনছি 2 লাখ টাকা, এই 4 লাখ টাকা, আর 1 লাখ টাকা ভাই বন্ধু দিছিল, 5 লাখ টাকা দিয়ে আইছি।
দিয়েছে 5 লক্ষ টাকা আইছো, তোমার দালালের বেতন কত গেছে?
বেতন তো গেছে 50,000 টাকা।
50 টাকা বলছি, দেখো পাইবা।
কই থেকে?
এই যে 5 লক্ষ টাকা তো খরচ করে বিদেশ আইলা না, বাপের জীবনটা ধ্বংস করে আইলা তোমার।
হ্যাঁ, এটা কথা বাস্তব আপনার কথা, ঠিক আছে।
এই 5 লক্ষ টাকা কম উড়াইবা?
এটা তো আর জানি না, কাম করলে না কইতে পারি কয় বছর যায়, 2 বছর যায় না 3 বছর যায় না 4 বছর যায়।
আমরা যে পুরান লোক আছি, আমরা বিদেশে বয়স কত জানো? এই তো 12 বছর 15 বছর চলতেছে, আমরা এমন বাপ পাইতাছি না, টাকা পয়সা কামাইতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, ডর লাগাইন না।
যেটা বাস্তব এটা কইতাছি। এ তুমি যখন আইলা 5 লক্ষ টাকা খরচ করিয়া কবে টিয়া তুলবা?
আচ্ছা, হ্যাঁ
তোমরা তো যদি নাও করে যে আয়ো না বিদেশ, তোমার আত্মীয় স্বজন বিদেশ আছে না, মানা করছে না, কথা শুনছো না।
আছে, মানা করছে, বহুত মানা করছে। উনি নাই, মনে করছি দেশে তো অনেক কাম কাজে করছি, অনেক বছর আসলে আবার দিক বিদেশ যাইতে পরিস্থিতি তো 5 দিন বইরা 2 দিন খানাই খাই না।
অন দেখতাছো তো পরিস্থিতিটা কি, মন কানে গেছো না, অবস্থা দেখছো খারাপ।
হ্যাঁ, অবস্থা তো খারাপই।
মন আইছো বিদেশ, দেখো যে বিদেশ কি, বিদেশ কতটুকু মজা, কতটুকু শান্তি লাগে, এখন বুঝতে পারবা। ঠিক আছে?
হ্যাঁ
স্যার আমি আপনারা নিয়ে আসলে একটা খারাপ মানুষ।
কি করছি ভাই?
একটা নতুন একটা মানুষ আইলে আপনারা হেরার মাথাটা খারাপ করে দেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমরাও তো যখন প্রথম আইছি আমার মাথাটাও আপনারা খারাপ করে দিছে। হ্যাঁ, আমরা এখন চলতাছি না, আমরাও তখন পুরান লোক হইছি। হ্যাঁ, একটা নতুন মানুষ আইছে, হেরে ভালো একটা কিছু বুঝান, ঠিক আছে? তুমি চিন্তা করো না, নতুন আইছো, আস্তে আস্তে পুরান হইবা, সবকিছু বুঝবা, চলতে পারবা, ঠিক আছে?
ওকে,
ফ্যামিলি ভালো চালাইতে পারবা, বুঝছো?
বুঝছি,
তো তুমি কোনো চিন্তা করো না, ঠিক আছে? এখন আইছো, আমরা লোক চলাফেরা করো, কোনো চিন্তা করো না, ঠিক আছে?
ঠিক আছে
এই পুরান পুরান মানুষের কথা একবারে শুনো না, ঠিক আছে? এখন বাস মাথা ঠান্ডা রেখে কাম করো, কোম্পানি দিব, দিলে পরে মনে করো যে চলো, ঠিক আছে?
ঠিক আছে
আপনারা
ঠিক আছে,
আর শুনো, পুরান লোকের কথা নতুন অবস্থা আইলে ভালোই লাগে না, আমরা ভালো কথা কই তো এর লিগে মজা লাগে না, ঠিক আছে বুঝছো?
একটু ভালো সাজেশন দেন হেরারে। মাথা তো আমারটা আপনারা খাইছিলে,
খাইলে এখন দেখতেছো তো পরিস্থিতিটা কি,
পরিস্থিতি তখন ভালোই হন আমার আল্লাহর রহমতে।
সমস্যা নাই। এখন আইসো দেহ পরিস্থিতি বুঝতে পারবা, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
কারণ বাপের 5 লক্ষ টাকা আইসো, অন চেষ্টা করে 5 লক্ষ টাকা কিভাবে উঠাইবা,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ ওকে।
চেষ্টা করে দেহ।
এটা ঠিক আছে, এটা একটা ভালো কথা।
টেনশন করে না, কিছু করে না, বিকালে খাওয়ার কাজ কাম করে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা যে ভিডিওটা করলাম এটা একটা বাস্তবমুখী ভিডিও। নতুন একটা লোক যখন বিদেশ আসে, রুমে দেয়, রুমে আরো পুরাতন লোক থাকে, তখন তারা কি করে জানেন? এই লোকটার মাথাটা আসার সাথে সাথে নষ্ট করে দেয় যে এত টাকা বিদেশ আইছো, কি লিগা আইলা, দেশ এই টাকাতে কিছু করতা, এইসব নানান কথা কইয়া তার মনটার কি করে একদম নষ্ট করে দেয়। এটা করা মোটো ঠিক না। যারাই পুরাতন লোক থাকেন, রুমের মধ্যে নতুন লোক আসলে তাকে সান্ত্বনা দিবেন যে টাকা দিয়ে আইছো, তোমার রিজিক অবশ্যই সাথে নিয়ে আইছো, সুন্দরভাবে বিদেশ করো, ইনশাল্লাহ তোমার টাকা তুলতে পারবা, চিন্তা টেনশন করে না। এভাবে যুক্তি বুদ্ধি বেশ ঠিক বললাম। আপনারা ভিডিওটা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।